ইয়া হাবিব সালাম আলাইকা।
অনেকে প্রশ্ন করে, কিয়াম কেন করো, মিলাদ কেন পড়ো, দলিল কি, ফরজ, ওয়াজিব নাকি সুন্নাত?
উম্মতের দরদি নবীজি আমার।
কোন দলিলের ভিত্তিতে দাঁড়িয়ে কিয়াম করো,
ইয়া নবী সালাম।
কোন দলিলের ভিত্তিতে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলো, আর কোন দলিলের ভিত্তিতেই মাঝে মধ্যে এগুলো নিয়ে বাড়াবাড়ি করো? অনেকেরই প্রশ্ন, দলিল দাও, দলিল দাও, দলিল দাও। কারণ পাবলিক দলিল ছাড়া মানবেও না, করবেও না। কোনো দলিল নেই, কোনো দলিল নেই। ধরেন কোনো দলিলই নেই, নবীজিকে দাঁড়িয়ে তাজিম করা, ইয়া নবী সালামু আলাইকা বলার কোনো দলিলই নেই, তারপরও আমরা করছি, সম্মান করে করছি। আমরা নবীজিকে দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা বলে কলিজা যতটুকু ঠান্ডা হয়, পৃথিবীর আর কোনো কথায়, আর কোনো টাকায়, আর কোনো অর্থ, শৌর্য, বীর্য কোনো কিছুতে কলিজা এত ঠান্ডা হয় না। নবীজিকে দাঁড়িয়ে সালাম দিতে কিংবা নবীজির নাম নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে কি দলিলের প্রয়োজন হয়? কারা এই ধরনের প্রশ্ন করে? দলিলের কথা কারা বলে? যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানেই না, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছুই জানে না, অজ্ঞ, তারা এই ধরনের প্রশ্ন করে। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রকৃত জ্ঞান রাখে তারা কখনো এটা বলে না যে দলিল দাও। তারা চায় যে কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাজিম করা যায়, কিভাবে জানের চেয়ে নবীজিকে বেশি ভালোবাসা যায়। আর যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানে না তারাই শুধু দলিল খোঁজে যে ইয়া নবী কেন বললা, মিলাদ কেন পড়লা, কিয়াম কেন করলা, এই ধরনের প্রশ্ন তারা ছুড়ে দেয়। কারণ তারা চায় না নবীজিকে তাজিম করতে, সম্মান করতে। যে নবীর শানে, যে নবীর প্রেমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছু সৃষ্টি করেছেন, এত সুন্দর পৃথিবী সাজিয়েছেন, সেই নবীকে তাজিম করতে, সেই নবীকে ইয়া নবী সালামু আলাইকা বলতে দলিল খুঁজছে। যেই ব্যক্তি এটা দলিল খুঁজবে, আমি আমি মনে করি তার ইমানের অনেক ঘাটতি আছে এবং তার ইমানে অনেক বড় দুর্বলতা আছে। যে নবীজিকে ভালোবাসে সে তো মন প্রাণ উজাড় করে নবীর শানে ইয়া নবী সালামু আলাইকা পড়বে। সত্যিকারের নবী প্রেমিক যিনি, তিনি যদি আমার ভিডিওটা দেখেন খুশি হবেন। আর যিনি জাহেল, যিনি নবীর প্রতি ভালোবাসা নেই, দুর্বলতা আছে, সেই ব্যক্তি আমাকে নিয়ে কটু কথা বলবেন। সত্যিকারের নবী প্রেমিককে শুধু জিজ্ঞেস করবেন যে ইয়া নবী সালাম আলাইকা তিনি বলে কি শান্তিটা পান, ইয়া নবী সালাম আলাইকা বলে কি শান্তি পান, তার কলিজা কতটুকু শীতল হয়, একজন নবী প্রেমিককে এটা বলবেন। কোনো দলিল খোঁজে না, কোনো দলিলের প্রয়োজন নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানার চাইতে ভালোবাসতে হবে, এটা কোরআনে হাদিসে বলে দেওয়া হয়েছে। সেখানে ভালোবাসার বহিঃপ্রকাশ, আমি যদি নবীজির নাম নিয়ে আমার অন্তরটা শীতল হয়, কলিজা ঠান্ডা হয়, সেটার জন্য কি দলিলের প্রয়োজন হবে?
সকল কিছুর জন্য দলিলের প্রয়োজন হয় না। নবীজিকে ইয়া নবী সালামু আলাইকা বলে ডাক দেওয়া যে কতটা প্রশান্তির ব্যাপার, সেটা আল্লাহ যে ব্যক্তিকে কবুল করে, রাসূলের গোলাম হিসাবে কবুল করে, সেই ব্যক্তি সেটা বুঝে। আমাদের দেশে অধিকাংশ মানুষই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে দাঁড়িয়ে সম্মান করতে চায় না, কিংবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো করে তাজিম করতে চায় না। ওই ব্যক্তিদের ইমানে দুর্বলতা আছে। সাধারণ ব্যক্তি তো নয় তারা, তারা অনেক বড় মাপের আলেম, শায়েখ, তারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করে বেড়াচ্ছে। আরেকজন আশিক রাসূল চোখ বন্ধ করে দাঁড়িয়ে নবীজিকে সম্মান করে ইয়া নবী সালাম আলাইকা বলছে, সেখানেও তারা বেটু দিচ্ছে। তোমার ভাল লাগে না, তোমার করার দরকার নেই, কিন্তু বিরোধিতা কেন করছো? আমি ইয়া নবী সালাম আলাইকা বলে তোমার ক্ষতি কি হচ্ছে? আমি ইয়া নবী সালাম আলাইকা বলে আমার অন্তরটা প্রশান্তি করলে তোমার ক্ষতিটা কি হচ্ছে? তুমি তো এটা নিয়ে কথা বলার কোনো রিজন নেই। তুমি তোমার মতো থাকো না, তোমার হিসেব তুমি দিবা, তোমার জান্নাত জাহান্নামে তুমি যাবা, আমার হিসেব আমি দিব। তাহলে কেন আমি ইয়া নবী সালাম আলাইকা বললে তোমার জ্বলে কেন? অবশ্যই তুমি শয়তান, হান্ড্রেড পার্সেন্ট তুমি শয়তান। তোমার ভিতরে শয়তানে আছে বিধায় তুমি নবীজির সম্মানকে নিতে পারো না, সহ্য করতে পারো না। আশিক রাসূলের জন্য দলিল প্রয়োজন হয় না, তারা চোখ বন্ধ করে জানে চাইতে নবীজিকে বেশি ভালোবাসে। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।